গ্রামে দায়িত্ব পালন করছেন, সর্দার বা মরল রয়েছেন, তাদেরকে লক্ষ্য করে কয়েকটি কথা, দয়া করে কথাগুলো আগে শুনবেন, তারপর অভিযোগ করবেন। কারণ সমাজে একটি কাজ বা একটি ফেতরা টাকা পরিচালিত আছে যে মাদ্রাসায় দেওয়া। মাদ্রাসায় সর্দার যিনি আছেন তিনি মাদ্রাসায় টাকা দেন বা কোনো আলেম আছেন চেক কেটে দশ টাকা বা পঞ্চাশ টাকা বা ষাট টাকা এরকম দিয়ে থাকবেন। কিন্তু যারা এই দায়িত্ব পালন করছেন, সর্দার মরল রয়েছেন, তাদেরকে পরিষ্কার করে বলতে চাচ্ছি, তাদেরকে এক পয়সাও দিবেন না, তাদেরকে এক পয়সা এক টাকাও দিবেন না। এই কথাই চূড়ান্ত। আপনি বলবেন প্রমাণ কোথায়? আপনাকে প্রমাণ দেওয়ার জন্যই ভিডিও ভিডিওর মাধ্যমে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেন যে তুরাতান লিসাইমি বিল্লাগবি ওয়ার রাফাস, সিয়াম তোমরা রমাদান মাসে তিরিশটি দিন ধরে সিয়াম পালন করলে, উনত্রিশ দিন ধরে যে সিয়াম পালন করলে, তার মধ্যে ঘাটতি, তার মধ্যে ভুল, তার মধ্যে অপূর্ণতা, সেই ভুলকে সংশোধন করার জন্যই তোমাদের উপর ফেতরা ফরজ করেছে। ফেতরাটা কাদের জন্য? তারপরে বক্কে বলে ওয়া তু'মাতান লিল মাসাকিন, মিসকিনদের জন্য, যারা দুই মুঠো খেতে পায় না। আপনি তো খেতে পান, আপনার তো টাকা পয়সা ধন দৌলত সবকিছু রয়েছে, কিন্তু আপনার বিপরীতে থাকা মানুষটি যে দুই মুঠো খেতে পায় না, খাওয়ার টাকা নাই, সেই ব্যক্তির জন্য ফেতরা। তিনি তো বলতে পারতেন যে মাদ্রাসার জন্য ফেতরা নিতে পারে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন না। তিনি বললেন ওয়া তু'মাতান লিল মাসাকিন, যারা মিসকিন, যারা দুই মুঠো খেতে পায় না, যাদের বাড়িতে খাবার জুটে না, তারাই হক রাখে ফেতরাটা, ফেতরার যাবতীয় খাবার বা দ্রব্য। সম্মানিত অবস্থিতি, তাই বলতে যাচ্ছি, আপনার গ্রামে যতজন মিসকিন রয়েছে, দুই মুঠো যতজন মানুষ খেতে পায় না, তাদেরকে আপনি বিলিয়ে দেন। আরো একটি কথা না বললেই নয়, সেটা হলো যে যারা গ্রামে দায়িত্ব পালন করছেন সর্দার মরল, তাদেরকে বলতে যাচ্ছি যে আপনারা ঈদের সলাতের পূর্বেই খাবার বন্টন করবেন। আপনি কি দিয়ে ফেতরা দিবেন, টাকা দিয়ে না শস্য দিয়ে, এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, মতভেদ রয়েছে। কিন্তু প্রত্যেকটা আলেম একমত যে ঈদের আগেই খাদ্যদ্রব্য বন্টন করতে হবে, ফকির মিসকিনকে দিয়ে ফেতরা টাকা বন্টন করতে হবে। কিন্তু আপনি কি করছেন? ঈদের সলাত আদায় করলে দুই দিন পর আপনি ফিতরা শস্য বা খাদ্যদ্রব্য আপনি পাঠ করছেন তথা বিক্রি করছেন। এই প্রথা ঠিক নয়, এই প্রথা ঠিক নয়। একাধিকবার আপনাকে বলতে চাচ্ছি, প্রত্যেকটা আলেম এই মতে রয়েছেন যে ঈদের সলাতের পূর্বেই ঈদের সলাতের পূর্বেই সর্দারকে গ্রামে যত মিসকিন রয়েছে সব মিসকিনকে খাবার বন্টন করতে হবে। কিন্তু আপনি ঈদের সলাতের নামাজ পড়ে এসে দুই দিন পর আপনি আরামসে ফেতরার টাকা, ফেতরার খাদ্যদ্রব্য আপনি বন্টন করবেন, এই প্রথা ঠিক নয়। তাই যারা দায়িত্ব পালন করছেন, যদি আপনি দায়িত্ব পালন করতে চান তাহলে ভালোভাবেই করেন, না হলে আপনি দায়িত্ব থেকে সরে আসেন। কারণ প্রত্যেকটা মানুষকে কেয়ামতের মাঠে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আপনি কিভাবে দায়িত্ব পালন করেছেন, কিভাবে দায়িত্ব আপনি পালন করেছেন, কিভাবে সর্দারি করেছেন, কিভাবে মরল করেছেন, সর্বদা কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। তাই প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে বলতে যাচ্ছি যে এক নম্বর, ফেতরা খাদ্যদ্রব্য কোনো মাদ্রাসায় কোনো আলেমকে এক পয়সাও দিবেন। হকদারকে, হকদার হচ্ছে মিসকিন, যারা দুই মুঠো খেতে পায় না তাদেরকে দিতে হবে। পয়েন্ট নম্বর থ্রি, আপনি ঈদের সালাত যাওয়ার পূর্বেই তাদেরকে খাবার বন্টন করে দেন, ফেতরা দ্রব্য বন্টন করে দেন। কেন বন্টন করবেন? আপনার বাড়িতে খাবার রয়েছে, আপনার বাড়িতে খাবার রয়েছে, আপনার এত খাবার, এত খাবার যে আপনার গরু ছাগলও খায়, গরু ছাগল না খেতে পেয়ে পচে সরে যায়। তো পৃথিবীর মধ্যে এমনও মানুষ রয়েছে যারা যাদের দুই মুঠো খাওয়ার জুটে না, যারা দুই মুঠো খাওয়ার জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তাদেরকে ঈদের দিন আনন্দময় খুশিময় করার জন্যই আমাদের সাথে যেন খেতে পায়, তাদের কষ্ট ক্লান্তি না হয়, সেই জন্য আগেই আপনাকে বন্টন করতে হবে। আপনি বাড়িতে বসে আনাসা খাবেন, বাড়িতে বসে হই উল্লাহ করে সুজি টুজি ও দামি দামি জিনিস খাবেন, পোলাও বিরিয়ানি খাবেন, কিন্তু আপনার বিপরীত মানুষটি হবে না। আপনার কি ময়া দেওয়া হয় না?
বোঝার চেষ্টা করুন ইসলাম ধর্ম কতটা উন্নত মানের, কতটা শ্রেষ্ঠ, যে মানুষকে শিখায় যে কোনো মানুষ যদি দুই মুঠো খেতে না পায় তাকে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া, সেও যেন খুশি থাকে। তাই আপনি খাবেন, তারও খাওয়ার ব্যবস্থা করে দিতে হবেই। তাই প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে বলতে চাচ্ছি, ভালোভাবে দায়িত্ব পালন করুন এবং নিজের দায়িত্ব সম্পর্কে সর্বদা ঠিক থাকার চেষ্টা করবেন, কারণ সেই কিয়ামতের মাঠে পুঙ্খানুপুঙ্খানুভাবে জিজ্ঞাসা করা হবে আপনার দায়িত্ব সম্পর্কে। তাই দায়িত্ব সম্পর্কে সবসময় সজাগ থাকার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, এই কথা বলার জন্য আসলাম। যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন, দয়া করে ঈদের পূর্বেই ফেতরা দ্রব্য, খাদ্যদ্রব্য আপনি বন্টন করার চেষ্টা করবেন।